কতক্ষণ উঠবে? 4 ঘন্টা। লরের মতো কাটিং লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট, তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করার জন্য। তো চলো তোমাদের ভিডিও কবুতরগুলো শখ করার প্রথম। হাটে প্রতিবারকার মতোই প্রচুর লোক এসেছে। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আরেকটি কথা, কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানিও। আমি দেখতে চাই যে আমার ভিডিও কতদূর পর্যন্ত যায় আর কি। প্রথমেই চলে এলাম মুস্তু ভাইয়ের কাছে। ভালো ভালো গ্রিল লাল কবুতর নিয়ে এসেছে, বাজির paira আছে বলছে, দেখাচ্ছি তোমাদের। প্রথমেই মুস্তু ভাই একটি কবুতর তুলে দিচ্ছে, পায়ে সবুজ কবুতর।
চার 300 বাজে কইতে নিয়ে যায় বলে। ঠিক আছে, বিরাট বাজ তুই কিনবো না।
দেখা যাক বাজি দেয় নাকি কবুতরটা।
সে বাজারে নাই।
এই যে তুলে দিল, এই যে তোলার সঙ্গে সঙ্গে বাজি দিচ্ছে। নর কবুতর, সবুজ নর, 700 টাকা দাম বলছে। ওই সবুজটাই আরেকবার তুলে দিল, ওপরে এই যে খেলছে। এই যে দারুণ কবুতর, সাদা সবুজ নর। গ্রিন লালগুলো পার্সোনালি আমার খুবই ভালো লাগছে। এটা হচ্ছে উদি কালার, উদি বা ক্যাচকেচিও বলে আমাদের এদিকে। নর কবুতর এক জোড়া আছে, নর্মাদি এক জোড়া আছে।
ওটা নর, নর, ওটাও নর,
1500 টাকা দাম বলছে এগুলো নর্মাদি।
ওটাও নর।
এই আরেকটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে মুস্তু ভাই, সাদা সবুজ কবুতর, নিচে খেলা আছে। এই যে উঠছে, উঠছে না কবুতরটা, বলছে নিচে প্রচুর খেলা, কিন্তু কবুতরটা উপরে উঠে দাঁড়াচ্ছে না। এই যে আবার তুলে দিল। সব কবুতর পায়ে দড়ি বেঁধে খেলে না,
আরে খেলবিটা
তো না খেললে আর কি করা যাবে। এই যে তুলে দিচ্ছে, কিন্তু আলটিমেটলি খেলছে না কবুতরটা। এই যে টনি ভাই একটি কবুতর পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কবুতরটা খেলে নাকি। প্রতিটা কবুতরই খেলা আছে, টনি ভাই যেটা বলছে।
আর বাদ
টনি ভাই মুস্তু ভাই একসাথেই ব্যবসা করে। ম্যাক্সিমাম কবুতরের 600-700 টাকা দাম বলছে। এই যে নিচেই খেলছে কবুতরটা, বেড়ি করাতে কবুতরটা, তোলার কোনো ব্যাপার নাই, নিচেই খেলছে কবুতরটা, মাদি কবুতর এটা। এই যে মুস্তু ভাই একটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে, সাদা সবুজ কবুতর। ম্যাক্সিমাম কবুতরই সাদা সবুজ বা সবুজ লাল এরকম টাইপের কবুতর নিয়ে এসেছে। যে কবুতরটা তুলে দিল, কবুতরটা খেললো না, কিন্তু বলছে মুস্তু ভাই খেলা আছে। ম্যাক্সিমাম কবুতরই খেলা হয়, কিন্তু সব কবুতর দড়িতে খেলে না।
এই যে আরেকটি কবুতর পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কবুতরটা খেলা দেয় নাকি। ম্যাক্সিমাম বাজির paira 600 থেকে 700 টাকা বিক্রি হচ্ছে হাটে, ম্যাক্সিমাম 600 থেকে 700 টাকা। এই যে কবুতর তুলে দিল, এই যে আমি আর কিছু বলবো না। এই আরেকটি কবুতর তুলে দিল, এই কবুতরও খেলা আছে কিন্তু ডানা বেঁধে গেছে, তাই আলটিমেটলি কবুতরটা খেলতে পারলো না ভালোভাবে। ওদিকে তাহা চাচাও কবুতর তুলে দিচ্ছে, তাহা চাচার কাছেও যাবো। এই যে আরেকটি কবুতর তুলে দিল, জাগ কবুতর, এটা নর, এটারও খেলা আছে বলছে, এখন খেললো না। পার্সোনালি ভিউয়ার্স তোমাদের বলতে গেলে আমার এই ক্যাচকেচি যে উঠল নটটা খুবই পছন্দ হয়েছে কবুতরটা। 1500 টাকা 1600 টাকা জোড়া বলছে এগুলো, একটু কম দাম হলে কিনতাম, এখন অতটা কেনার আগ্রহ নাই আমার কবুতর।
মিস্ত্রি আছে আমার দোকানে তো।
এই যে আরেকটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে, এই তুলে দিল, মহদম কবুতর, নেজের একটি পর সাদা, বাদবাকি সব সবুজ কবুতর। ক্যাচকেচি কবুতর তোমাদের বলছিলাম যে ক্যাচকেচি কবুতর এই যে পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক খেলা হয়। নিচে খেলা আছে বলছে, ঘরের মধ্যে খেলতে মুস্তু ভাই কি বলছে শোনো তোমরা, আমি আর কিছু বলবো না। একটি খতম কবুতর তুলে দিচ্ছে মুস্তু ভাই, পরকাটা, এই যে খেলে দিল। ক্যামেরায় কতটা ধরলো বুঝতে পারলাম না, কিন্তু কবুতরটা খেলে দিল খতম কবুতর।
কবিতর একটু রোদ না হলে খেলবে না, একটু রোদ হোক, গায়ে রোদ লাগবে একটু, কইতে কবিতর খেলবে, খেলবে না কেন?
আর ওই দাদারা কবুতর কিনছে, অনেকগুলো কবুতর মুস্তু ভাইয়ের কাছে কিনলো বাজির paira. এই যে তুলে দিচ্ছে, উপরে খেলবে না কবুতরটা, নিচে খেলছে। আর একটি কবুতর বারবার তুললেও খেলে না। এই আরেকটি সাদা সবুজ কবুতর বা দেয়ালবাজও বলা যাবে, কবুতরটা তুলছে মুস্তু ভাই, দেখা যাক, তুলে দিল। এবার ধরবে, এবার ধরবে। এই যে খেলছে, এই যে খেলছে, মানে ভাষা টাইপের খেলা, খুব একটা দাঁড়িয়ে যে খেলা হয় সেরকম না। আর ওদিকে তাহা চাচা একভাবে কবুতর তুলছে, তাহা চাচার কাছেও যাবো এবার। আগে মুস্তু ভাই কভার করে নিই পুরো কবুতরগুলো। মুস্তু ভাইয়ের <clears throat> Kashmiri যে লালগুলো, গ্রিন লাল বা কাশ্মীরি লাল বলা হয়, চোখটা দেখো কত সুন্দর। এসব কবুতর আমি এখনো পর্যন্ত কোনোদিন পুষিনি। পাখাটাও খুব সুন্দর লাগছে। এসব কবুতর উড়া কীরকম হয় সেটাও বলতে পারবো না, কারো জানা থাকলে কমেন্ট করো। চলে এলাম তাহা চাচার কাছে, এই যে কবুতর তুলে দিচ্ছে সবুজ মহদম, কত উপর উঠবে, পুরো দৌড়ি শেষ করে দিয়েছে। যে সবুজ মহদম, ন্যাজ পুরো ঝর্ণা করা আছে, নর কবুতর।
700 টাকা দাম বলছে। ওই দাদারা মুস্তু ভাইয়ের কাছে কবুতর কিনে আনা হওয়ার পরে তাহাতার কাছে চলে এলো। এই যে একটি কবুতর তুলে দিচ্ছে তাহাতাটা, দারুণ খেলা তো, একদম সুরকে উঠে পড়ছে। খেলা হবে এইসব কবুতরে, যেসব কবুতর সুরকে উঠে পড়ে সেসব কবুতরে খেলা হবে, অবশ্যই খেলা হবে। এদিকে একটি বেড়ি কবুতর তুলে দিয়েছে এক দাদা।
খালি লুকপা লুকপা ঢালা মারলে একবার মাছু মাংস খেলতে খেলতে
এই যে একটি কবুতর তাহাতে তুলে দিচ্ছে, খুবই সুন্দর খেলা কবুতরটা, এই যে খুবই সুন্দর খেলা, এইসব কবুতরের খেলাও হয় খুবই।
বাড়িতে যে ধুমধাম তোমরা খেলি স্যার, এই একটা খেলছি।
এই যে একটি উদি কবুতর তুলে দিচ্ছে, নর কবুতর, দারুণ খেলা, একদম সুরকে উঠে পড়ছে কবুতরটা, পুরো ডানা বেঁধে গেছে লকে।
আরে ভাই এক হাত তোমার খেলে তো দৌড় তাকিয়ে আবার লাভ যাবে, এক হাত তোমার খেলে তো দৌড় তাকিয়ে লাভ
জুতো না, ইয়াদের কথা কার কথা বিশ্বাস করে না, দড়ি লেখে। একটি কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক খেলা দেয় নাকি। এই যে খেলছে মনে হয়, এদিকে মুস্তু ভাই কবুতর তুলছে। এখন ম্যাক্সিমাম বাজির paira হাটে 600-700 টাকা বিক্রি হচ্ছে ম্যাক্সিমাম।
এসব কবুতর এক হাত লোক তুলে দিলে খেলে, এসব কবুতর তুলে দিলে খেলে আসে। হ্যাঁ, আবার লেখ নিয়ে আর খেলবে
ভিডিও কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আমি দেখতে চাই যে আমার ভিডিও কত দূর অবধি যায়, আমার ভিডিও কতটা রিচ দিচ্ছে বা কোথা থেকে আমার ভিডিও, কোন ভিউয়ার্স কোথা থেকে দেখছে সেটা আমি দেখতে চাই। একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে নিজের শহরের বা গ্রামের নাম বা কান্ট্রির নাম অবশ্যই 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 যেন জানাবে। কে কোথা থেকে আমার ভিডিও দেখে আমি অবশ্যই দেখতে চাই।
এটা খেলা না, এটা খেলা না ভাই, এটা।
মানুষকে দেখা দিলে খেলছে না কেন? এখন দুমদাম দুমদাম খেলছে, ঠান্ডা লাগা ফান্ডা লাগতে গেলে দুমদাম দুমদাম খেলছে তো এখন।
খেলবে খেলবে।
ভয় পেয়ে গেছে।
একবারে বিস্তর খেলা, ইয়া বিস্তর খেলা এসে বাধা।
দূরের মানুষগুলো কত বেশি।
বাড়িতে ছাদ থেকে নামতে গিয়ে আরো দোতলা উঠে যাচ্ছে, আসে কত এখন ছাড়ছে না কেউ।
তোমাদের যতটা পারলাম ততটা বাজির পায়রা শখ করালাম। তাহা চাচার কাছে আর মুস্তু ভাইয়ের কাছে সব থেকে বেশি বাজির পায়রা থাকে, মানে এরা বাজি দেখায় আর কি।
সিঁড়ি কোটা থেকে নামতে পারছে না, শেষে কবুতর ছাড়ছে তুলবো।
ম্যাক্সিমাম খুব কম সংখ্যক লোকের কাছেই থাকে বাজির পায়রা, তারা সবাই বা বাজি দেখাইতে চায় না, সবাই ক্যামেরার মাঝখানে আসতে চায় না, তাই ওদের ভিডিও করি না।
500 টাকা দাম দিয়ে কিনে আসছে, যদি না খেলতে কি করবো?
তাহা চাচার মুস্তু ভাইয়ের কাছেই তোমাদের বাজির পায়রাগুলো শখ করায়। আর কিছু সংখ্যক লোকের কাছে থাকে, সেগুলো তোমাদের তুলে ধরি না, দু একটি কবুতর তুলে ধরি না। এবার প্রচুর বাজির পায়রা দেখালাম, এবার তোমাদের কিছু ম্যাটরাজ আর কিছু দেশি কবুতর দেখাবো। এখানে একটি লাল আবলক বা লাল মহদম কবুতর আছে, মাদি কবুতর, খুবই সুন্দর বা কিউট বলা যাবে কবুতরটাকে। কবুতরটা উড়ার কথা বলছি না, যে দেখতে খুবই সুন্দর মাদি কবুতর, 500 টাকা দাম চাইছিল কবুতর। কাটো।
তোমাদের একটি বাচ্চা শখ করাচ্ছি, খুব সুন্দর লাগলো, পার্সোনালি আমার খুবই ভালো লাগলো। বাচ্চা আমি সাধারণত ভিডিওতে দেখাই না, খুব সুন্দর লাগলো। 300 টাকা দাম বলছে। একটি পিলং নট দেখাচ্ছি তোমাদের, ধাপা চোখি চোখ, কবুতরটা কম বেশি মোটামুটি ভালোই উঠবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটা কত দাম?
নেক্সট ভিডিওতে মধ্যে ম্যাট্রাস কবুতর শখ।